বাপরে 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 বাপ, মাথা খারাপ করে দেবে এই মানুষটা। এই বয়সে এসে এই রকমভাবে এই রকমভাবে এই রকমভাবে অবাক করে দেবে, এটা জাস্ট কল্পনার বাইরে। এবং আজকে শাস্ত্রী মুভিটাতে পুরোপুরি একটা সারপ্রাইজ দিয়ে দিয়েছে আমাদেরকে। আমরা ভাবতে পারিনি যে শাস্ত্রী মুভির আজকে কোনো আপডেট আসবে, কোনো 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 আপডেট আসবে, কিন্তু যেভাবে আপডেটটা এনেছে, কুড়ি মাত্র কুড়ি সেকেন্ডের আপডেট, মানে শাস্ত্রী মুভির আজকে একটা মোশন পোস্টার মুক্তি পেয়েছে এবং আপনারা পাশে দেখতেই পাচ্ছেন। তার আগে বলবো, এই যে মোশন পোস্টার প্রথমের যে মিউজিকটা, ব্যাকগ্রাউন্ড যে বিজিএমটা, সেটা যখন শঙ্খ বাজছে, শঙ্খ বাজার সঙ্গে সঙ্গে যখন মিউজিকটা কনভার্ট হচ্ছে, ওই জায়গাটায় সত্যি কথা বলতে আগুন লাগিয়ে দিয়েছে। এবং পুরনো মিঠুনদা কেন কামব্যাক বললাম জানেন? তার কারণ হচ্ছে মিঠুনদা শেষে যে ডায়লগটা, এইবারে পুজো যেন সব শাস্ত্রীর সঙ্গে হয়, উফ, ওই যে ডায়লগটা সত্যি মিঠুনদার মুখে অনেক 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 বছর পরে আমরা এই রকম একটা ডায়লগ শুনলাম। সিরিয়াসলি বলছি, মোশন পোস্টারটা আগুন লাগিয়ে দিয়েছে এবং পুরো ঝাঁসু করে দিয়েছে। নেক্সট আর একটা বলবো যে এখনকার হিরোকে তখনকার মেগাস্টার হিরো কামব্যাক করাচ্ছে, মানে সোহমদাকে পুরো নিচ থাকতে আবার তুলে ধরছে, সেটা হচ্ছে মিঠুনদা। কারণ এই বইটা থাকতেই কিন্তু প্রধান থাকতে কিছুটা কামব্যাক হয়েছে এবং শাস্ত্রী মুভি শো থাকতে সোহমদা কিন্তু পুরোপুরি ভালোভাবে কিন্তু একটা কামব্যাক হতে চলেছে এবং সেটা কিন্তু মিঠুনদার হাত ধরে। ভাই, এটাকেই বলে যে দম আছে। বুড়ো হয়ে গেলে কি হবে ভাই, বুড়ো হাড়ের দম আছে, এটা মিঠুনদা দেখিয়ে দিল এবং এটাই বাস্তব। শাস্ত্রী মুভির যদি মোশন পোস্টার যদি এই রকম হয়, তাহলে ভাবো ট্রেলারটা জাস্ট আর কিছুদিনের মধ্যে আসতে চলেছে, কি হবে? জাস্ট আমি একটাই কথা বলি, আগুন লাগাবে। শুধু দেখতে থাকো, জাস্ট শুধু দেখতে থাকো। এক ঘর হয়েছে, এক ঘর। তোমাদের পোস্টারটা কেমন লাগলো সেটা অবশ্যই বলবে। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.